রথযাত্রার দিন পুরনো ঐতিহ্যকে সামনে রেখে খুঁটি পুজোর মাধ্যমে শ্যামা পুজোর সূচনা হলো ধূপগুড়ি এসটিএস ক্লাবের। শহরবাসীদের কথা মাথায় রেখে এবং দর্শকদের মন কেড়ে নিতে এবারও নতুন থিম তুলে ধরছেন তারা। এবারের আকর্ষণ মায়ানমারের মণ্ডপ। এবার তাদের 54তম বর্ষের kali puja. রবিবার রথযাত্রার দিনটিতে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে কাসর ঘণ্টা, ঢাক ঢোল বাজিয়ে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। ক্লাবের অ্যাসিস্ট্যান্ট ক্রীড়া সম্পাদক রঞ্জিত ঘোষ বলেন, রথযাত্রার শুভ দিনে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। পাশাপাশি এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এবারও আমরা নতুন কিছু করে জনসাধারণকে উপহার দেব।
রথযাত্রার আজকে এই শুভ দিনটাতে আমরা বেছে নিয়েছি আমাদের খুঁটি পূজার প্রোগ্রাম, যেটা হচ্ছে আমরা হলো সর্বপ্রথম ধূপগুড়িতে র্যালির মাধ্যম দিয়ে ধূপগুড়ি বাস স্ট্যান্ড অতিক্রম করে এবং সেই যেই জায়গায় আমাদের পূজা মণ্ডপ হয় সেই মণ্ডপে এসে আমাদের র্যালিটা শেষ হলো। এবং আগামী দিন আমাদের এই পূজার খুঁটি পূজা করার উপলক্ষ হচ্ছে আমাদের এই কাজটা দীর্ঘ সময়ের জন্য, সেই জন্য আমরা দুর্গাপূজাকে ছেড়ে প্রথমে এই কাজগুলো করে ফেলি, কারণ আমাদের সেই সময়গুলো কাজ করতে হয়তো পূজার যে ডেলিভারি দিবে আপনি প্যান্ডেল, সেই ডেলিভারি দিতে তারা অক্ষম থাকে। সেই জন্য আমরা খুব দ্রুত কাজ যাতে হয় তার জন্য একটু আগে আমাদের খুঁটি পূজার উদ্বোধন হলো এবং রথযাত্রা শুভ দিনটাকেই আমরা বেছে নিয়েছি ক্লাব পক্ষ থেকে। আমরা চাচ্ছি যে আমাদের এই মণ্ডপ ভারত মানে পশ্চিমবঙ্গে এবং উত্তরবঙ্গের মধ্যে নাম করা ক্লাব, সেই ক্লাব আবার দেখিয়ে দিবে যে আমাদের পুজো আগামী দিন সর্বে সর্বা উত্তরবঙ্গের ধূপগুড়ি।
এবার আপনাদের কি চমক রয়েছে মণ্ডপে?
এবার মণ্ডপ আছে আমাদের মায়ানমারের মণ্ডপ, যে মণ্ডপ হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আপনারা সামনে এসে এই প্যান্ডেলটা দিন যাবে হতে থাকবে, আপনারা সমস্ত কিছু উপভোগ করতে পারবেন। সেই জন্য প্যান্ডেল এর আপনার স্ট্রাকচারটাও আমাদের হলো ব্যানারে থাকবে, সেটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কি আমাদের।
মানে কিছুটা সাসপেন্স রেখে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, দেখুন এখন সব কিছু তো বলা যাবে না, কারণ পুজোর যা আসতে থাকবে আমাদের একটার পরে একটা প্রোগ্রাম সেই জন্য এখনও।
আপনার নাম এবং
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.